নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন, আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। সকালবেলায় আজকে বাসি কাজ কমপ্লিট করে পাড়াতে এসেছিল মাছ, তো সেই মাছ আমার হাজব্যান্ড নিয়ে এলো। তো আমি ভাবলাম বাসি কাজকর্ম করছি, ঠান্ডার মধ্যে হাফ নাইটি ভেজে ভিজে গেছে, তো একবার স্নানটা করে নিই আর তার আগে মাছটা কেটে নিই। তাই আমি আজকে না শীতকাল পড়ে গেছে বুঝতেই পারছো, আর এখন না আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ মানে অনেকটাই ঠান্ডা ঠান্ডা, আর হচ্ছে বৃষ্টি, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে বন্ধুরা ঠান্ডা পড়েছে। তাই ভাবছি সকালে যখন নাইটি কাচি তখন একবারে স্নানটা করেই উঠে পড়ি, চোদ্দো বার নাইটি কাচাকুচি স্নান করার ঝামেলা হচ্ছে, তাই না? আর সারাদিনে গাটা শুকিয়েও যাবে, তো রোদ্রু তো নেই। তো দেখো তাই আমি সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি এবং এই যে মাছগুলো তাই আগেই ধুয়ে নিয়েছি। আর স্নান টান করে না মাছটা ধুতে ভালো লাগে না, মাছ ধুতে গেলে সেই আশপাশ নাড়তে হয়, তো হাতে সাবান না দিলে না ভালো লাগে না। তো সেই জন্য দেখো স্নান করার আগেই আমি মাছটা ধুয়ে নিয়ে একদম স্নান করে আজকে রান্নাঘরে চলে এসেছি, একদম লক্ষ্মীমন্ত বউয়ের মতো স্নান ধান করে আজকে রান্না করছি। অন্যদিন তো স্নান না করেই করে করি, তবে বাসি নাইটিটা চেঞ্জ করে করি। আর এই জায়গাটা দেখো, এই যে ক্যামেরাটা উল্টে পড়ে গেল সেট করার সময়, তাই তোমাদের সঙ্গে এই ক্যামেরা মানে এই সিচুয়েশনটাও একটুখানি শেয়ার করলাম। আর তারপরে এই যে রান্নাঘরে কিচেনে চলে এসেছি আমি রান্না করতে। তো এই যে চাদর মুড়ি টুড়ি দিয়ে একদম রান্না করছি, কত কি পরেছি বুঝতে পারছো ঠান্ডাতে, মানে আমি এতটা শীত কাতুরে। তো শীত কাতুরে হলে কি কি হবে, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হয়, তাই না? কেউ তো আর করে দেওয়ার নেই বা কেউ করে দেবেও না। তো নিজের কাজ যখন নিজেকে করতে হবে, তো আমার মনে হয় নিজেকে সেফটি রেখে নিজের কাজকর্ম করাটা ভালো, তা নাহলে নচেত ঠান্ডা লেগে যাবে। আর এখানে দেখো মাছটা উল্টাতে গিয়ে না পড়ে গেছে, তাই আমি হাত দিয়ে তুলে আবার দিয়ে দিচ্ছি। আর বুঝতে পারছো এমন শীতের ওয়েদারটা যে মাছটা গরম, আমি হাতে করে তুলে কড়াইয়ের মধ্যে দিলাম, তবুও হাতে কিন্তু ছ্যাঁকা লাগেনি। এইটা যদি আবার গরমকালে হতো তাহলে কিন্তু হাতে ফসকা পড়ে যেতই, আমি নিশ্চিত ফসকা পড়ে যেত। তো দেখো মাছগুলো ভেজে তুলে নিলাম কিছুটা, তবে দুবারে মাছটা আজকে ভেজেছি যাতে মাছ ভাজাটা ভালো হয়। এর আগের দিন যেমন এক গাদা তেল দিয়েছিলাম, তো সেটা আজকে দিইনি, অল্প পরিমাণে পরিমাণে তেলটা দিয়েছি। তারপরে মাছগুলো ভাজছি, আর কিছুটা মাছ ভাজতে বসিয়েও দিয়েছি। আর এইখানে চলে এসেছি ফুলকপিটা কেটে নিতে। এটা না কালকে হাট থেকে নিয়ে এসছে, তো সেটাই এখন আমি কেটে নিচ্ছি। আর পাশে আমার ছেলে বসে বসে খেলা করছে, তাই ভয়েস দিচ্ছি, তো তোমরা সেই আওয়াজগুলো পেতেই পারো। আর এই যে দেখো ফুলকপিগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো এই তো সসপ্যানে না আজকে জল নিয়ে আসতে ভুলে গেছিলাম, তাই এই সসপ্যানের মধ্যে কেটে কুটে রাখছি, তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো। সঙ্গে সঙ্গে জলটা দিয়ে দিলে কি হয় বলো তো, একদম পরিষ্কার ধোয়া হয়ে যায়, তো ভালোই হয়। তো আজকে যেহেতু পরে জল দিয়েছি, এমন না যে খুব প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, মাছ ভাজা হতে হতে এগুলো ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি, তারপরে তরকারিটা করেছি। তো আমি এভাবেই করি, কারণ আমার একবারে গুছিয়ে কেটে বসা হয় না, ওর জন্য না এক্সট্রা টাইম দরকার। তো সকালবেলায় আমার রান্নার যা তাড়া থাকে, যেহেতু টাইম টেবিল একদম ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে মানে এদিক ওদিক আমি করি না, প্রত্যেক দিন টাইমলি করার খাওয়ার চেষ্টা করি। তো সেই জন্য অ্যাকচুয়ালি আমার তাড়াহুড়োটাও বেশি থাকে। তো এই টাইমের মধ্যে মানে নটার মধ্যেই আমাকে ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে। তো আজকে ব্রেকফাস্টও এই তরকারিটা তো হয়েও গেছিলো, তবে আমি এই মাছের তরকারিটা দিয়ে খাইনি রুটি, তো আমি একটা বেগুন পুড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে অ্যাকচুয়ালি আমি খেয়ে নিয়েছিলাম। তো তোমরা পুরো ব্লগটি দেখলেই বুঝতে পারবে। আর আজকে আমি এই মাছ রান্নাটা শেয়ার করছি। সাদা জিরে আর পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে ফুলকপি সরি ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি না ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আমি তাড়াহুড়ার মধ্যে ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছো, আমার ছেলেকে চুপ করে বকে দবিয়ে পাশে রেখে আমি ভয়েসটা দিচ্ছি, তা নাহলে ক্যাচার ম্যাচার আওয়াজ করবে, আর ছোটো যেহেতু বাচ্চা বুঝতেই পারছো, তো সেই জন্য তাড়াহুড়ার মধ্যে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। একটু রয়ে শোয়ে সুন্দরভাবে যদি ভয়েসটা কন্টিনিউ করি না, তোমাদের সেই ভয়েসটা শুনতে বেশি ভালো লাগবে। তো কি আর করা যাবে, আমার তো সে সুখ কপালে নেই, তো আমাকে এইভাবেই অ্যাডজাস্টমেন্ট করতে হবে, তাই আমি এইভাবেই অ্যাডজাস্টমেন্ট করছি। হ্যাঁ, শীতের সকালে জানো তো বন্ধুরা আমি এইভাবেই কাজ করি। গরমকাল হলে না দিনটা বড় হলে কি হয় ভালো হয়, এই যে সন্ধেবেলায় সবজি টবজি কেটে রাখি, সে সকালবেলায় কাটার ঝামেলাটা থাকে না, বেশ গুছিয়ে সকালবেলা থেকে রান্না করা যায় এবং আইটেমটাও ঠিকঠাক করা যায়, মানে করা যায়। তো শীতকালে সেটা কিন্তু হয় না। তো আমার আইটেম কোনো ঠিকই ছিল না যে আমি এই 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 সবজি রান্না করবো আজকে। তো ওই যে মাছটা নিয়ে এলো, তো ভাবলাম ফুলকপিটা আছে, ফুলকপিটা আলুটা কেটে ঝমাঝম করে একদম ঝোল করে নিই ট্যালটেলা। সেই ট্যালটেলা ঝোলই আমরা তো খাই, তোমরা জানো একদম তেল মশলা কম ছাড়া ট্যালটেলা ঝোল খাই। তো সেটা এই যে নামিয়ে নিলাম। আর তারপরে যে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে চলে আসবে সাড়ে নটার টাইমের মধ্যেই প্রাইভেট ছুটি হয়ে যাবে এবং বাড়ি চলে আসবে। সকালবেলাতে ম্যাগি খেয়ে যায়, বা সাড়ে নটা দশটার মধ্যে ওকে ভাতটা দিয়ে দিতে হয়, তো স্কুলে যায় খেতে, তো সেই জন্যে।
তারপরে এই যে সেই বেগুন পোড়াটা মেখে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ দিয়ে একদম ভালো করে চটকে মেখে নিয়েছি। দিয়ে এই যে রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, আর একটা কলা নিয়েছি। এই ছিল আমার ব্রেকফাস্ট। আর কিন্তু আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, রুটি কলাও খেয়ে নিয়ে চলে গেছে। আর তারপরে এসছি দেখো এখানে কি করতে। শীতকালের ওয়েদারে আমার মনে হয় বেশি ঠান্ডা লাগছে, তো এত কিছু পরেও আমার শান্তি হয়নি। এখন আমি হাত মোজা পা মোজা পরে তারপরে কাজকর্ম করছি। আর আমার ছেলে আমার কাছে এসে এসে বসছে, তোমাকে কাছে বসবো, তোমাকে জড়িয়ে ধরবো, ধরলে আমার ঠান্ডাটা কম লাগবে। জানো তো ছোট মানুষ বললে হবে না, প্রচণ্ড পাকা পাকা ওর কথা শুনলে না বড় মানুষও হার্ট ফেল করে দেবে, ওর এমন এমন কথাবার্তা। তো যাই হোক বন্ধুরা, এখন আমার ছেলে আমি মিলে বসে বসে টিভি দেখছি, আমার ছেলে কার্টুন দেখছি, আমি ওই দেখছি বসে বসে, আর নিজের ওই হাত মোজা পা মোজা এগুলো পরে নিচ্ছি। আর শীতকালে না আমি এভাবেই চলি বা এভাবেই কাজকর্ম করি, আর এইভাবেই মানে যতটা সম্ভব ততটা করা যায়। কি বলতো, বাসন মাজার সময় যেমন ধরো হাত মোজা পা মোজাগুলো খুলে ফেলছি, বাথরুম যাওয়ার সময়তে পা মোজাগুলো খুলে ফেলছি যাতে ভিজে না যায়, তারপরে যাচ্ছি, তারপরে এসে আবার পরছি, এইভাবেই করছি। ঠান্ডা লাগছে প্রচণ্ড, ঠান্ডাটাও সহ্য করতে পারছি না, সেই জন্য অ্যাকচুয়ালি এইভাবে পরছি যাতে নিজের ঠান্ডাটা কম লাগে, নিজে নিজে নিজের সেফটিটা করে রাখতে পারি। আর এই যে দেখো পা মোজাটাও পরেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। একটা পায়ে শেয়ার করলাম, দুটো পা শেয়ার করতে পারলাম না। অ্যাকচুয়ালি বাড়িতে সেরকম ক্যামেরা ধরার মতো নেই যে আমার ক্যামেরাটা ধরে দেবে, আমি ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আমি এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে বিছানার চাদরটা বুঝতেই পারছো, ঠান্ডা ওয়েদার, রোদ্রু টোদ্রু কিছু নেই, রোদ্রু হলে পরে তাও কি বলতো নতুন পুরানো হয়। কেন বলছি, কারণ রোদটা ঢুকে আলো বাতাস ঘরে ঢুকে বেশ ঝরঝরে লাগে, রোদ নেই মনে হচ্ছে স্যাঁতস্যাঁতে বিছানা। তাই আমি বিছানার চাদরটা আজকে একটুখানি চেঞ্জ করে নিচ্ছি। আর ওয়ারগুলো মানে খুলে নিলে হতো, কিন্তু ঠান্ডা লাগবে সেই জন্য ওয়ারগুলো খুললাম না, এগুলো দুদিন পরে একবারে খুলে কেচে দেবো। এখন দেখি বৃষ্টি কবে থামবে, তবে আমি এই চাদরটা কাচতে পারবো। আজকে আমি তুলে রেখে দেবো চাদর বালিশের ওয়ারগুলো, নেক্সট যেদিন রোদ হবে সেদিনই কাচবো, কারণ এই ঠান্ডার মধ্যে কেচে না শুকানোর জন্য এখানে ওখানে দৌড়ে বেড়াতে হয়, নিজের তো ছাদ নেই, লোকের বাড়ির ছাদে দৌড়ে দৌড়ে বেড়াতে হয়। এবার কদিন দৌড়ে বেড়াবো, রোদ হলে একদিন মেলে দিলাম, পরের দিন শুকিয়ে গেল তুলে নিয়ে চলে এলাম, তা তো হবে না, তিন চার দিন ধরে ধরে দৌড়ে দৌড়ে বেড়াতে হবে। সেই জন্য আমি আর কাচছি না, এই চাদর বালিশের ওয়ারগুলো একদম গুছিয়ে রেডি করে রেখে দিচ্ছি, নেক্সট যেদিন রোদ হবে সেদিনই আমি কাচবো। অ্যাকচুয়ালি রোদ্রের অপেক্ষায় আমি কাচাকুচিটা করবো বলতে পারো। তারপরে এই যে বিছানার এই চাদরটা পেতে নিলাম, এটা না আলমারিতে ছিল, খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তো তারপরে পেয়েছি, পাওয়ার পরে এই চাদরটা পেতে নিলাম। আর এটা সেটের না, মানে একটা সিঙ্গেল চাদর, তো সেটের হলে ভালো হয়, বালিশের ওয়ার সেট টেট থাকে, তো সেটাতে নেই, তো এক্সট্রা বালিশের ওয়ারকা মানে ব্যবহার করতাম এইটার সঙ্গে সুতির, তো সেগুলোই এখন বের করে নিলাম, নিয়ে যে পরিয়ে দেবো বালিশে। আর এই যে আলমারিটা খুলেছিলাম, তাই এখন এটা লাগিয়ে দিচ্ছি। আর লাগতেও চায় না বন্ধুরা, শীতকালে আমার যেমন হাতে সিটাস ধরে যাচ্ছে, এগুলোর মধ্যেও মনে হচ্ছে সিটাস ধরে যাচ্ছে। এই যে এখান থেকেই এই যে ওয়ারগুলো বের করে নিয়েছিলাম। আর এই আলমারির ভেতরে জামা কাপড়ের ভেতরে না আমি নাপথলি দিয়ে রাখি এইভাবে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম যাতে না পোকা মাকড়টা না ধরে। আর উই পোকা টাইপের না একটা জামা কাপড়ের মধ্যে ধরে, দেখবে তোমাদের জামা কাপড়ে যদি ন্যাপথলিন না দেওয়া থাকে ধরেই, আমি খেয়াল করে দেখেছি। তো সেই জন্যই অ্যাকচুয়ালি ন্যাপথলিনটা দিয়ে রাখা যাতে পোকা মাকড়ে না আসে ন্যাপথলির গন্ধে। তো দেখো বালিশের ওয়ারগুলো এবার ফাইনালি বের করে নিলাম। আর বালিশের ওয়ারগুলো পরিয়ে একদম ডান। এবার তুলে সাইড গুছিয়ে রেখে দিচ্ছি। আর রেখে দেওয়ার পরে এই যে ওয়ার, তারপরে বিছানার চাদর যেগুলো তুলেছিলাম সেগুলো এই যে তুলে এক জায়গায় গোছ করে গ্রিল বারান্দার সাইডে রেখে দেবো। আর গামলাতে তো জানোই দুটো গামলাতেই আমার বাসন উবুর করতে লাগে, একটাতে এখন ধোবো আর একটাতে নেক্সট ধোবো। আর এরপরে বন্ধুরা আমি আর কিছু শ্যুট করিনি, আজকের রেসিপিগুলো দেখিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর হ্যাঁ, দেখতে ভুলবে না কিন্তু Blogger how Aparna A channel ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। নমস্কার।